আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এমন অদ্ভুত ঘটনা আপনি আগে কখনো শোনেননি। শ্মশানে যাওয়ার প্রস্তুতি শেষ, কান্নায় ভেঙে পড়ছে পরিবার। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। সাদা কাপড়ে মোড়ানো মৃতদেহ হঠাৎ নড়ে উঠল। এই ঘটনা 2023 সালের। ভাতার থানার বাউড়িপাড়া গ্রামের 35 বছরের যুবক ছোটন সর্দার ভোরে হঠাৎ বুকে ব্যথা শুরু হয়। তাকে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা ইঞ্জেকশন ও ওষুধ দিয়ে ছেড়ে দেন, কিন্তু বাড়ি ফেরার পথেই অচেতন হয়ে পড়েন তিনি। দ্বিতীয়বার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ বাড়ি নিয়ে আসা অবধি সব ঠিকই ছিল, কিন্তু গোল বাঁধল ঠিক শ্মশানে নিয়ে যাওয়ার সময়। সবাই লক্ষ্য করে মৃতদেহ নড়াচড়া করছে। সবাই ভূত ভূত করে পালাতে পারলে বাঁচে। সাহস করে কয়েকজন নাকের কাছে হাত দিয়ে দেখেন ঘন ঘন শ্বাস পড়ছে। তারপর কাউকেই কিছু করতে হয়নি, যুবক নিজেই সটান উঠে বসে জল চান। কাঁপা কাঁপা হাতে বাড়ির লোকজন জল নিয়ে এলে ঢকঢক করে আকণ্ঠ জল পান করেন ছোটন। যুবকের হাবভাব দেখে তখন মনে সাহস পান পরিবারের লোকজন। মৃত ছেলে বেঁচে উঠেছে ভেবে হৈ হৈ শুরু হয়ে যায়। দ্রুত যুবককে নিয়ে হাসপাতালে ছোটেন বাড়ির লোকজন। সকলেই বুঝে যান ছোটন মোটেও মারা যায়নি। নাড়ির গতি কমে গেছে দেখে হাসপাতাল মৃত বলে ঘোষণা করে দেয়। পাড়া প্রতিবেশী সকলেই ছুটে যান হাসপাতালে, কিন্তু না, এবার আর শেষ রক্ষা হলো না। হাসপাতালে গিয়ে আবার মৃত্যুর কোলে ঢলে পড়েন ছোটন। এবার সত্যি সত্যি মৃত্যু, আর ওঠেননি, সাড়াও দেননি। আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে আবার নিথর হয়ে পড়লেন ছোটন। হাসপাতালে পৌঁছালে চিকিৎসকরা জানান এবার সত্যিই সব শেষ। হাসপাতালের গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ে পরিবার। জেলা স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, পরিবারটি ময়নাতদন্ত না করিয়েই দেহ নিয়ে চলে গিয়েছিল। ভুল কার ছিল তা তর্কের বিষয়, কিন্তু মাঝপথ থেকে ফিরে এসেও ছোটনের চলে যাওয়া ওই গ্রামের মানুষের মনে এক গভীর ক্ষত রেখে গেল।